মাশাআল্লাহ, সকালবেলার একটা অসাধারণ ওয়েদার। আমরা এখন আছি
যাব আমরা এখন
কোথায়? আমরা যাচ্ছি কক্সবাজার মহেশখালীতে।
এই যাবো।
আমাদের সাফিয়ানের আজকে এখন আমরা একটু পরেই ঢুকে যাব হচ্ছে বঙ্গবন্ধু টানেল, কর্ণফুলী টানেলের মধ্যে। আর আমাদের পিছনে কর্ণফুলী নদী, সব শত শত হাজার হাজার জাহাজ দেখা যাচ্ছে পিছনে। একটু আগে আমরা দেখে দেখে উপভোগ করে আসছিলাম,
এই যাবো
জাস্ট অসাধারণ। তো আজকে 30 রমজান, আজকে রমজান মাসের শেষ দিন 2024 সালের। আমাদের সাফিয়ানের একটা অসাধারণ মেমোরিজ হতে যাচ্ছে। আমরা কার ড্রাইভ করে যাচ্ছি কক্সবাজার মহেশখালীর উদ্দেশ্যে, তার নানুর বাসায়।
নানার সাফিয়ানের নানুর বাসায় আমরা ঈদ করতে যাচ্ছি।
মাশাআল্লাহ। আব্বি
কিভাবে তাকায়
কোথায় তাকায় আছে? এখানে বসো, এখানে বসো, এখানে দাও,
আব্বু আব্বু
আমাকে
এখানে দাও, এখানে দাও।
এই যে
আব্বি, এই যে আমরা বঙ্গবন্ধু টানেল, কর্ণফুলী টানেলের মধ্যে অলরেডি ঢুকে গেছি। আব্বি মাশাআল্লাহ। আমার পিছনে আছে আশিকা, আর তার বাম পাশে আছে সাজিদ। দেখা যাচ্ছে? আর একটু সরে আসে পাশে। এই যে আমরা টানেলের মধ্যে প্রবেশ করতেছি, জাস্ট ঢুকে যাবো এখনই। এখনই পানির তলা দিয়ে আমরা সাই করে পার হয়ে নদীর ওই পাড়ে চলে যাব।
সাগরের তলা না এটা?
কতটা সময় বেঁচে যাচ্ছে আমাদের, মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা অনুভূতি। এই যে আমরা ঢুকে গেছি টানেলের মধ্যে, আমাদের সাফিয়ানের প্রথম
এই
সাবিয়ান দেখতেছে
টানেল ভ্রমণ। আব্বি,
বাইরে
কই ঢুকছো বাবা?
আব্বি দেখো,
মাশাআল্লাহ, আমরা কই যাচ্ছি এখন?
মাশাআল্লাহ।
এটা কখন হয়ে গেছে আমরা তো জানি না।
আব্বি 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 উপভোগ করতেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ দেখো তো তুমি সামনে
আব্বু আমারও দেখে। আব্বু তুমি টানেল দেখো, আমাকে দেখতেছো,
দেখো, হাত দিয়ে কিভাবে ধরে থাকছে তো,
ধরে রাখছে তোমাকে,
আব্বুকে দেখতেছো তুমি।
তোমারও ধরে রাখছে।
তোমাকে ধরে রাখছে।
আব্বি তুমি ওই যে টানেল দেখো, টানেল দেখছো?
এই যে দেখতেছে,
ওয়াও, ইয়ে, দারুন দারুন,
হাসি দিচ্ছে, হাসি। মজা লাগতেছে এখানে বসে তোমার।
অসাধারণ না? আমরা পানির মধ্যে দিয়ে চলে যাচ্ছি। গাড়ি বললাম আমি কোনো এক্সেলেটর দিচ্ছি না, হ্যাঁ নর্মালি চলতেছে বললাম, বুঝছো?
হ্যাঁ,
কারণ ঢালু তো, এখন পুরো আমরা পানির তলায় আছি।
তাহলে একটু বন্ধ হয়ে গেছে।
আমাদের উপর দিয়ে জাহাজ যাচ্ছে, আমাদের উপর দিয়ে মাছ যাচ্ছে, আমাদের উপর দিয়ে কত জীবজন্তু যাচ্ছে।
এটা কি পানির উপর?
এগুলো যদি ট্রান্সপারেন্ট হতো তাহলে
এটা কি পানি?
হ্যাঁ আসলে এটা যদি ট্রান্সপারেন্ট হতো না কাচ, তাহলে আমরা দেখতাম উপরে পানি, তাই না?
কেমন লাগতো?
কাচের করে না এখানে? কাঁচের আছে।
বড় জালে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। আব্বু আব্বু আব্বি, মাশাআল্লাহ, আব্বি হাসি
বাবা,
আর একটা দাঁড় করা
দিচ্ছে। আব্বি আব্বি সিটটা দেখছো?
সবার চেহারার অবস্থা খুব খারাপ, কারো ঘুম হয় নাই এখনো, চোখ কালো হয়ে গেছে।
আমরা রাত 2টা থেকে জার্নি শুরু করছি না?
ঠিক।
আমরা জাস্ট 2টা বাজে, মানে বাসা থেকে 1:45-এ বেরোয় বাসার পাশেই তেলের পাম্প, ট্যাঙ্কি ফুল করে দুইটা গাড়ি, আমাদের পিছনে ওই যে আরেকটা গাড়ি আছে, ওই গাড়িতে আমাদের হেলাল ভাই আছে আর আপু আছে, পুরো ফ্যামিলি আছে পিছনের গাড়িতে।
তেল নিতে নিতে
দেখা যাবে,
দেখা যাবে না।
তার পাশ দিকে চলে যাবে। এই যে আমাদের পাশে আসতেছে আর একটা গাড়ি,
যখন দেখা যাবে, ওই যে চলে গেল।
এই যে দেখা যাচ্ছে আমাদের আরেকটা গাড়ি,
বড় আমাদের দেখে দেখে চলে
পাশে আরেকটা গাড়ি আছে দেখা যাচ্ছে। ওই
তোমার কথা শুনতেছে আমার ছেলে, দেখো কত সুন্দর।
আবি, এই যে আমাদের আরেকটা গাড়ি।
বাইরে দেখো কত সুন্দর লাগছে।
আমাদের উপরেও কি পানি?
হ্যাঁ,
হ্যাঁ
এটার উপরে?
সব পানি,
হ্যাঁ, এই যে
সিরিয়াস?
চারিদিকে পানি।
আমাদের, হ্যাঁ এই যে এখন প্রায় শেষ, জাস্ট সামনে রাস্তা সাধারণ।
সিরিয়াসলি?
হ্যাঁ সিরিয়াসলি,
এটার উপরে পানি কেমনে হবে?
এটার উপরে কি হবে? টানেল পানির নিচ দিয়েই তো,
নিচে না পানি, উপর দিয়ে পানি হবে?
নিচ দিয়ে কেন, উপর দিয়ে পানি তো, ফ্লাইওভার না উপর দিয়ে।
এটা তো ফ্লাইওভার না, এটা নিচে
এটা এই যে পানির তলা দিয়ে আসলাম।
দিয়ে উপর উঠতেছি এবার।
এই যে এখন আমরা কোথায়? এই যে বের হয়ে যাচ্ছি টানেল থেকে, টানেল থেকে এক্সিট হচ্ছি। ব্যাকগ্রাউন্ডের এনভায়রনমেন্টটা বললাম আরো জোস। আমাদের ড্যাশ ক্যামেরায় অসাধারণ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাত্রে ভিউ একরকম।
একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাও। মানে গরমকাল বা প্রচুর কুয়াশা, আশেপাশে অনেক কুয়াশা দেখা যাচ্ছে।
সকালবেলায় বোঝা যাবে। হ্যাঁ, অসাধারণ। কুয়াশা গেল।
হ্যাঁ কুয়াশা, মাশাআল্লাহ। স্বর্ণালী সকাল, স্বর্ণালী সকাল, গুড মর্নিং।
হেলাল ভাইয়ের যেই লাগছে।
আমাদের
আমরা এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে যাব।
টানেলের টাকা পেমেন্ট করতে হবে, এখানে 200 টাকা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
দেখছো টানেল? আব্বু তুমি টানেল করে ফেলছো আব্বি।
আমরা 200 টাকা না, 200 টাকা নষ্ট করার, 200 টাকা নষ্ট করার
এখানে আব্বুরে দেখো, আব্বুরে দেখাও।
এটা কি মসজিদ পাশেরটা?
জন্য আসছি।
নষ্ট করার জন্য কেন? আমরা এখন টানেলের ভিতর দিয়ে আমাদের কত রাস্তা কমায় ফেললাম, আমাদের জ্যাম জট নাই, কোনো রাস্তাঘাট ফাঁকা।
মসজিদটা অনেক সুন্দর।
এখন সিটিতে ঢুকলে কত অনেক জ্যাম পেতে হতো।
এই যে আমি টাকা দিয়ে দিব এখন। কত? 200।
একটা ছবি তুলে নিল আমাদেরকে টুক করে। আমাদের আব্বুকে দেখাও। হ্যাঁ আব্বু, আব্বি, আব্বি কেমন লাগলো?
একটা ছবি তুলে নাও,
আমার দিকে তাকায় থাকে, দেখো আব্বি,
দাও ছবি তুলো, ছবি তুলে নাও।
দেখো আব্বু, এই যে, এই যে, এই যে, এই যে আব্বি।
সাফিয়ান, এই যে, এই যে, এই যে আব্বু, সাফিয়ান বাবা, এই যে, এই
ও তাকাবে না, ও ছবি তোলার কোনো মুড নাই, ও ভিডিওতে রেকর্ড অন করা, রেকর্ড হচ্ছে, সো নো ইস্যু।
তোমার কথা শোনো।
জাস্ট অসাধারণ, অ্যামেজিং এনভায়রনমেন্ট, অসাধারণ। আমি ড্রাইভ করতেছি স্লোলি, that's why এক হাতে ড্রাইভ করছি আর এক হাতে ফোন ধরা। তো আমি এখন ক্যামেরা স্ট্যান্ডে লাগাই দিব।
আব্বু, তুমি একটু এদিকে তাকাও তো।
হেলাল ভাই সানগ্লাস পরছে। ওরে বাপ রে বাপ,
সাফিয়ান
কি লাগতেছে হেলাল ভাইকে?
ওরে
আমি একটা ছবি তুললাম,
what a
এটা তুললাম ভাইয়া।
আব্বি, এই তুমি আব্বুকে দেখাও।
Same please.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, দুইজন কত জোস লাগতেছে।
সাজিদ তুই ব্যাক ক্যামেরা দিয়ে এই সাইডটা ভিডিও কর, এই সাইডটা জাস্ট অসাধারণ, মানে
কোনটা?
আশিকা দাঁড়াও, আশিকা দাঁড়াও। আর
জাস্ট ওয়াও।
এটার মধ্যে ড্যাশ ক্যামেরাটা তো আসতেছে,
সাফিয়ানকে নাও, ওদিক দিয়ে বেশি দেখা যাচ্ছে না।
আব্বি, হ্যাঁ ড্যাশ ক্যামেরা ভিডিও হচ্ছে তো,
তাহলে সমস্যা নেই।
আস্তে আস্তে করে নাও।
ড্যাশ ক্যামেরা তো ভিডিও হচ্ছে।
Yes, looking like a wow.
বসে আছে হেলাল ভাই।
Safian,
কেমন লাগতেছে বলো তোমাদের অনুভূতি সকালবেলায়?
ওই পাশ থেকে এই অনুভূতি পাইতো না।
জাস্ট আলহামদুলিল্লাহ, ওয়াও।
just আলহামদুলিল্লাহ, wow.
Wow,
sir madam বসে আছে ভাই ওই পাশে। হেলাল ভাই সেই লাগছে।
Safian,
এটা দিয়ে আমরা প্রথম আসছি টানেল দিয়ে।
প্লেসটা আসলে অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে তোমার
ড্রাইভিং পরীক্ষা
ড্রাইভিং বিআরটি এর পরীক্ষা। সাই করে একটু কার্ভ করে আসতে হলো।
রোডটা সেই। আমরা প্রথম যখন গেছিলাম ভাইয়া, মনে আছে একটা বাইক কি করছিল, বাইক ব্যাগ ফেলে দিয়ে দাঁড় করাচ্ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতের বেলায় এটা অনেক নিরিবিলি রোড তো।
চেহারার অবস্থা খুব খারাপ বেবি।
রাত 2টা।
এটা একটা মেমোরিজ করে রাখতেছি, that's why. একটা আমাদের সাফিয়ানের মেমোরিজ এটা। মাশাআল্লাহ, সে কার মোটামুটি কার জার্নিতে বেশ কমফোর্ট, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
শেষ। ও বাংলাদেশে প্রায় এইবার ওইবার ঘুরে ফেলছে।
সে মোটামুটি এই বয়সে প্রচুর জার্নি করছে, মানে প্রচুর, মানে প্রচুর, অনেক জার্নি করছে, মানে অনেক জার্নি করছে। এই আজকেও প্রায় 400 কিলোমিটার জার্নি করতেছে। এর আগেও একবার কিছুদিন আগে করছে না।
হ্যাঁ,
এই গরু কাটতেছে কত দেখছো এইদিকে, 10-12টা গরু, মানে এই যে কালকে ঈদ তো সে উপলক্ষে। তো
মাশাআল্লাহ, নেওয়ার দরকার ছিল ওখান থেকে তাজা মাংস।
আমরা বামে থাকবো।
তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি,
বামে
দেখো রাস্তাঘাটে সকালবেলায় সিএনজি রাজত্ব চলতেছে।
এখানে চিটাগাং আসলে তো শুধু সিএনজি রাজত্বে চলে। চিটাগাং আসলে সিএনজিতে চাপতে হবে অবশ্যই।
চিটাগাং মানে সিএনজি রাজত্ব।
চিটাগাং আসলে চিটাগাং।
হ্যাঁ, প্রচুর অবস্থা, প্রচুর সিএনজি।
এই যে
গাড়ি ড্রাইভিং করতে করতে আসলে আর কথা বলা হচ্ছে না। তো সাফিয়ানের একটা মেমোরিজ করে রাখার চেষ্টা করলাম।
আপু
ওই তো কাছে।
বাবা
সাফিয়ান বাবা
হাই
তো সে এই পর্যন্ত এই বয়সে মাশাআল্লাহ
সাফিয়ান
ইয়ান বেবি
বেশ জার্নি করে ফেলছে, অনেক জার্নি
বাবা
হাই।
করছে।
সাফিয়ান।
ও দেখো কেন তাকে এত সাথে সাথে কে ফেলো।
এই আশিকে সুন্দর করে নাও, নাহলে বাড়ি খাবে, গাড়ি নড়াচড়া হচ্ছে।
এই এই হেলাল ভাই সোজা চলে গেছে, সোজা চলে গেছে। ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ভাই আসতে বলো। ওই যে ভুল রোডে চলে গেছে।
ফোন কই আমার ফোন?
ফোনটা দাও তাড়াতাড়ি, সে তার তো সোজা চলে গেছে ভুলে,
ও
সোজা কোন দিকে গেছে?
সোজা চলে গেছে সোজা।
সোজা রোডে চলে গেছে।
আমার পিছনে ছিল তো খেয়াল করতে পারে নাই। যাক, এটা ব্যাপার না,
এসিটা বাড়াও ভাইয়া, ঘামতেছি। রিকোয়েস্ট করে দাও।
ও সরি সরি সরি।
জলটি চলে গেছে ওদিকে।
কি অবস্থা, আমার চেহারা এরকম দেখাচ্ছে কেন?
পিছনে এসে ব্যাকে আসতে বলো, ওই যে দেখা যাচ্ছে গাড়ি,
সময় দিলে কান্না করতেছে।
ওই যে সোজা চলে গেছে সে।
পিছনে আসেন, যে বামে একটা রোড আছে দেখেন,
বাজারে বামে রোড গেছে, বামে রোডে আসেন, সোজা চলে না গেছেন কেন?
বামে ওই ভুল রোডে গেছেন আপনি, বামে আসেন, আমরা গাড়ি স্লো করেছি, একটু পিছনে আসেন, পিছনে। হ্যাঁ হ্যাঁ আসেন।
তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমাদের এটা একটা সাফিয়ানের একটা মেমোরিজ।
দেখো খবর দিচ্ছে বাড়ি
তো সে মাশাআল্লাহ
দেখো কি করতেছো ওখানে।
বেশ মানে জার্নিতে আলহামদুলিল্লাহ অনেক কমফোর্ট বলো।
হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ,
মোটামুটি ও পেটে থাকা অবস্থায় জার্নি করা শুরু করছে। ও বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পেটে থাকা অবস্থায় জার্নি করছে। আর এখন জন্ম হওয়ার পরে আলহামদুলিল্লাহ ওর 5 মাস চলে। তো এই যে আজকে কক্সবাজার যাচ্ছে 400 কিলোমিটার, এর আগেও একবার আপ ডাউন করে ফেলছে কক্সবাজারে, যশোরে তো বেশ কয়েকবার গেছে।
অলরেডি করে ফেলছে।
তো আসলে এটা একটা অন্যরকম অনুভূতি। তো ম্যাক্সিমাম টাইমে দেখা গেল যে আমাদের মানে এয়ার জার্নি বেশি করা হয়।
ইমার্জেন্সি
তো এখন ঈদের সময় নিজেরা জার্নি করে যাওয়ার একটা মজাই আলাদা, একটা অন্যরকম একটা অনুভূতি।
আমরা টোটালি ফ্যামিলি যাচ্ছি, জাস্ট একটা অন্যরকম একটা অনুভূতি, প্লাস একদম সকালের যে একটা ওয়েদার, মানে ওয়াও, জাস্ট ওয়াও, মানে একদম পড়ন্ত বিকালের একটা ফিল আর একদম সূর্যোদয়ের একটা ফিল, মানে দুইটাই জাস্ট অসাধারণ।
ফিল।
তো সেই ফিলগুলোই নেয়ার চেষ্টা করতেছি। আর আমাদের সাফিয়ান খেলায় মেতে উঠছে, দেখো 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 দেখো,
কালার সাথে ঝগড়া করতেছে দিদি, হাত পা ছোটায় ছোটে
কালেমণি কি বেশি দুষ্টামি করতেছে সাফিয়ান, আঙ্গুল খেয়ে ফেলতেছে।
আনন্দ পাচ্ছে। আল্লাহ, খুশি খুশি, আমার আব্বু অনেক খুশি। সাফিয়ান বাবা, তুমি কি অনেক খুশি?
বাবা আঙ্গুল খেতে দিচ্ছি না।
হ্যাঁ, তুমি এই সময় ঘুম আসলে প্যাম্পাসটা চেঞ্জ করতে হবে, এই জন্য মনে হয়
এমার্জেন্সি নিয়ে যাবে
ও বাবা এরকম করতেছো কেন তুমি?
অস্থির করতেছে। দেখি প্যাম্পাসটা খুলো তো, প্যাম্পাসটা খুলে দাও, প্যাম্পাসটা চেঞ্জ করে দিই।
অসহ্য ফিল করতেছো কেন?
দেখো আগে প্যাম্পাস বেশি ভিজে গেছে কিনা।
হ্যাঁ, ও পড়াইছে অনেক আগে।
ডাইপারটা চেঞ্জ করো।
আরে
দাঁড়াও, খেলার বাইরে আসুক, আমরা আস্তে আস্তে প্যাম্পাস চেঞ্জ করে দিই।
সাইডে দাঁড়াও না,
না যাচ্ছি আস্তে আস্তে করে, হালকা হালকা করে আসো।
ও চাঁদ
সাজিয়ে তো ইয়া প্যাম্পাসের ওইটা নাও, ও ব্যাগটা নাও।
লোকেশন দিয়ে দাও,
সরি।
লোকেশন আছে।
আসো আব্বা আসো।
হ্যাঁ ওর এটাই তো বস্তা হয়ে গেছে পুরো।
এই জন্য তো অস্থিরতা করতেছে ও, নাইলে এরকম করে না তো, বাড়ি হয়ে গেছে এটার জন্য।
চেঞ্জ করে দাও।
দাও আমাকে দাও,
এক না দুই?
কি
বাবু হাগু করছে না মুদু করছে? না দুইটাই হিসাব করছে।
একটা একটা
চলো লক করো ভাইয়া,
একটু ইয়া দাও, ভিজা টিস্যু দিয়ে একটু বাড়ি হয়েছে
জানলা লক করো।
নাও, হালকা মুছে দাও চারিদিকে সুন্দর করে।
সব মেমোরিজই থাকবে আমাদের ক্যামেরা বন্দি। এই ব্লগটা সাফিয়ান বড় হয়ে দেখবে।
সাফিয়ান তুমি কি হয়ে আছো এখন? হ্যাঁ
তুমি লানটা হয়ে গেছো,
আব্বি
সাফিয়ান ল্যাংটা হয়ে গেছে।
ওর দেখাইতে দাও না, তুমি একটু চেয়ারটা না নামায় দাও, আর একটু চেয়ারটা একটু নামায় দাও।
চেয়ার নামাই দেবো।
হ্যাঁ
দেখে ফেলছি।
চেয়ারটা একটু ডাউন করে দাও, তাহলে বাবুর ক্লিয়ার দেখা যাবে।
এই যে
ওই যে দেখা যাচ্ছে।
এই তো মুছে দিচ্ছি তোমারে।
পরিষ্কার করতেছে,
ফোন দাও, ঢুকছে কিনা জিজ্ঞেস করো। হ্যাঁ
সরি কি হয়েছে তুমি?
ঘোরাবে তো ভালো।
খেলা করতেছো আমাদের সাথে? তাই
এই দেখছে এখন কি খুশি।
ঢুকছেন ভাইয়া?
দাও পাটা দিয়ে দাও।
আমরা আস্তে আস্তে যাচ্ছি একেবারে। কাউকে জিজ্ঞেস কর, মাছ বাজারে আসেন।
হ্যাঁ, মাছ বাজারের রোড দিয়ে আসেন। আপনি বামের রোডটাতে ঢুকছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
কি তুমি বলো,
হ্যাঁ ওই যে বামে যে রোডটা, মাছ মাছ দেখেন যে মাছ বাজার আছে, ঢুকছেন? ঢুকছেন? টান দেন, টান দেন, এখন টান দেন, সামনে আছি আমরা।
এখানে দিতে হবে না, মাঝখানে দিলে হবে।
শেষ মাঝখানে দিয়ে দিচ্ছি।
আর একটু দেয় মাঝখানে।
দে,
ও দিতে দিচ্ছে আমাকে।
এভাবে দিতে হয় না, এভাবে তুমি এমনি ইয়া করে দাও,
না,
যাক, প্রত্যেকটা সময় আসলে কাজে লেগে যায়, বুঝছো?
হাতে দিতে হবে না।
এই যে ভুল রাস্তায় না গেলে তো আমরা এইভাবে টুকটুক করে স্লো করতাম না। এই বাবু কি করে,
এমন করো কেন আমাকে দেখে?
ফুক ফুক করে তুতু তুতু বের করতেছে মুখে।
ওটা অ্যাটেনশন নাই, বুঝছো?
এই আল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, খুশি খুশি খুশি।
আমার দিকে তাকায় কি করবে?
আমার আব্বু কি হাসি, কি হাসি রে। এ নাও।
অনেক খুশি।
বি
ইয়া, দেখো দেখো।
ল্যাংটো বাসা।
সামনে আগায় রাখো ভাইয়া, ব্রিজ থেকে নেবেই তো।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
রুশ,
রুশ না রাশ,
আর একজন আর একটা ভাইয়ারাও জার্নি করছে, তো তারাও কক্সবাজার যাচ্ছে।
সবাই এখন ঈদের
এটা টানেলের রোড, সো নিউ যেহেতু অনেকে আসলে একটু কনফিউজড।
রাতের বেলায় পুরো নিরিবিলি।
হ্যাঁ হ্যাঁ
এটা রাত্রেবেলায় দিকে যাওয়া যাবে না।
আল্লাহ, তোমার সাথে যুদ্ধ করতেছো, যুদ্ধ লাগে।
হ্যাঁ, রাত্রে গেছি তো আমরা, আর 2টা 2:30 3টার দিকে না সাজিদ?
হ্যাঁ, আমরা আড়াইটার দিকে গেছি
না 2টা 2:30টার দিকে।
ও বাবা বাবা,
ওই যে হেলাল ভাইরা চলে আসছে, সো
শান্তি পারি
কি করতেছো তুমি এখন আমার সাথে?
আমরা মুভ করি।
মানে দিচ্ছ না।
দেখতে।
দেখ সাফিয়ানের মেমোরিজটা অনেক সুন্দর হচ্ছে। সাফিয়ান ড্রেস চেঞ্জ করতেছে, ডাইপার চেঞ্জ করে ফেলছে।
সব চেঞ্জ হয়ে যাচ্ছে।
চেঞ্জ চেঞ্জ, এই তো গুড বয় সাফিয়ান।
আমাদের যে কোনো সময় কাজে লাগে।
ইয়া ইয়া, দেখো
প্যান্ট পরে দাও না, প্যান্ট পরে দাও আসিবা।
চেঞ্জ করার জন্য কান্না করছিলে সাফিয়ান?
ওর অতিরিক্ত হয়ে গেলে ও আর ইয়া করে না, এটা অসহ্য লাগে ওর গায়ে।
ওর কয়েকটা সময় ও বেশ বিরক্ত ফিল করে, সেটা হইতেছে খিদা লাগলে, ঘুম লাগলে আর বাথরুম হয়ে গেলে।
হয়ে গেলে আর কষ্ট বেশি হয়ে গেলে এরকম করে।
ওই তো, এটাই তো বাথরুম। দেখো মহিলাটা আমার রাস্তার মাঝখানে।
অসহ্য ফিল করে, অসহ্য ফিল করে।
আনোয়ারা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেবি, এর এসিটা একটু বাড়ায় দাও, 20-এ চলছে, 22 করে দাও।
গরম লাগে
ওমা ওমা ওমা, রাগ বেশি হয়ে যাচ্ছে।
ও সরি,
আপু, এগুলো একটু সোজা করো, বামে ঘুরানো দরকার।
ইয়া করতো, ঠান্ডা কমাই দে।
দেখেন বামে ঘুরানো, বামে ঘুরানো ডানে।
হ্যাঁ 22 করে দাও।
না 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 না, এই তো মাম্মা
হ্যাঁ আব্বু,
ঠিক আছে না
নিচ্ছে, মাম্মা নিচ্ছে।
এই যে ঠান্ডা কমায় দিচ্ছি, বেশি ঠান্ডা হয়ে গেছে, 22 করে দাও।
এই যে দাঁড় করানোর জন্য কান্না করতেছে। এই তো এই তো এই তো দাঁড় করাইছে।
হয়ে আছে।
এই ইয়া ইয়া,
আমাদের সকাল সকাল বের হয়ে যাইতে হবে এখান থেকে, না হলে আমরা আর একটু পরে সিএনজি হয়ে যাবে।
ও নিচ্ছে না চাচ্ছু, নিচ্ছে না, তাই কান্না করতেছ।
আর তোমাকে নিলে আমার পেটের অবস্থা খারাপ হয়ে যাবে।
এটা দ্বিমুখী রাস্তা, সাবধানে যেও।
রাস্তাটা অনেক সরু, তাতে নো প্রবলেম। আমরা এই রাস্তাতে রাতের বেলায় গেছি, রাত 2:30 বাজে, বুঝছো? কিচ্ছু নাই, গুটগুটা অন্ধকার।
এখানে
হ্যাঁ, পুরা রাতের বেলায়, মানে হ্যাঁ রাতের বেলা
গ্রাম না,
হ্যাঁ, ঠান্ডা লাগছে,
রিস্কি তো, পুরা একদম অন্ধকার, কিচ্ছু নাই।
মানে অনেক এটা খিদা লাগছে মনে হয়।
খিদা লাগছে।
খিদে লাগছে বাবুর, খিদে লাগছে, জন্য কান্না করতেছে। ও বাবা, কান্না করতেছো কেন বাবা?
আসো আব্বু, ও মা ও মা, এই যে এখন সাফিয়ান খাবে।
একটু কথা বলাই দাও।
আব্বু
দেখো দেখো আপু, তুমি বড় হয়ে দেখবা এই ভিডিও।
এই যে সাফিয়ান, এই যে তুমি বড় হয়ে এই ভিডিও দেখবো আমরা সবাই বসে, তুমি সহ মিলে আমরা ভিডিও দেখবো।
দেখো দেখো দেখো, সাবিয়ানের মাথা চুল নাই, বড় হয়ে যখন দেখবে তখন অনেক চুল থাকবে মাথায়।
এই দেখো দেখো চেহারাটা, আমরা তো দেখবো, সাফিয়ান দেখবি, সাফিয়ান দেখো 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 সাফিয়ান, তোমাকে দেখো না এখানে ভিডিওতে দেখো, তুমি একটা হাই বলে দাও, হাই বলে দাও, হাই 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 বলে হাই, সাফিয়ান বলে হাই, আমি বড় হয়ে এইসব দেখবো, এগুলো সব দেখবো, আমরা কোথায় কি করছি।
সামনে বাঁশের ভ্যান নিয়ে এসে ওভারটেক হচ্ছে। ঠিক আছে,
টাটা বাই বাই।
বলো আমি এখন খাবো, তো
এখন আমি খাবো, খিদা লাগছে, এখন আর কথা বলা যাবে না, ভিডিও করা যাবে না। Tata bye bye, let's go.
thank you.